হ্যাঁ এভরিওয়ান, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও সবাই ভালো আছি। আর এখানে দেখো তোমাদের দাদাভাই মাছ কাটতে বসে গেছে, পরে সব কিছু বলছি। কালকের আমি চলে গেছিলাম হচ্ছে আমাদের গ্রামের বাড়িতে, কারণ বিশ্বকর্মা পুজো, রান্না পুজোর ঘর পরিষ্কার করতে। আমি প্রত্যেক বছর যেখানে যাই আমার শ্বশুর বাড়িতে, ওখানে আমার শাশুড়ি মা তো পারে না, তার জন্য আমি ঘর লিপতে, যেহেতু আমাদের মাটির ঘর, ঘর লিপতে হয়, ঘর দুয়ার ঝাড় দিতে হয়, মানে ঝাড়াঝুড়ি করে দিতে হয়, কাছাকাছি থাকে, তো সেখানে প্রত্যেক বছর আমি চলে যাই, মানে দু তিন দিন হাতে নিয়ে চলে যাই, গিয়ে সব কিছু করে দিয়ে বাড়িতে চলে আসি। তো আমি গেছিলাম মানে রান্নার দুদিন আগে সব কিছু পরিষ্কার করে দিয়ে, যেগুলো ভিডিও করা হয়নি, তো যেহেতু ফোনটা আমি নিয়ে যেতে ভুলে গেছিলাম, বাড়িতে ছিল। আর ওখান থেকে মানে সব কিছু দুদিন থেকে আমি বাড়ি চলে এসেছি, কলকাতায় আবার চলে এসেছি। আর এখানে দেখো ফেরার পথে তোমাদের দাদাভাইকে ফোন করলাম যে কোথায় আছো, ও বললো আমি কাজে থেকে বাড়ি ফিরছি। আমি বললাম ঠিক আছে তুমি স্টেশনে দাঁড়াও, আমি যাচ্ছি, গিয়ে একসাথে মানে পরের দিনকার আর রান্না আর কি। আমি বললাম একেবারে আমি বাজারটা করে নিয়ে তারপরে যাব, কিছুটা বাজার। তো যাই হোক, এখানে দেখো তোমাদের দাদাভাই মাছ চিংড়িগুলো কাটছে। আর সাতশো চিংড়ি এনেছি আর দুটো বড় বড় রুই মাছ এনেছি, তিন কেজি সাড়ে তিন কেজি। বেশি লোকজন এবছর বলবো না। আর এই দেখো আমি দুদিন আগে পুজো দিয়ে গেছি, সেইভাবেই ঠাকুরের থালা গ্লাস বাটি ওইভাবেই রাখা আছে, মানে প্রদীপ প্রদীপ যেমন রেখে গেছি তেমনই আছে। আর সোনাই দেখো এখানে পড়ছে। আর আমি এসে এখনও পর্যন্ত শাড়িটা চেঞ্জ করিনি, ব্যাগ খাটের ওপর পড়া আছে। আর এখানে দেখো এই মাছ দুটোকে তোমাদের দাদাভাই গোটা নিয়ে এসেছে, আঁশ টাঁশ ছাড়িয়ে ওটাকে বাড়িতে পিস পিস করবে। আর আমি এসে সাথে সাথে এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর একটু গাংমোরলা মাছ এনেছিলাম, গাংমোরলা মাছ টমেটো ধনেপাতা সব কিছু দিয়ে মশলা টশলা দিয়ে একসাথে মেখে নিয়েছি, মানে মেখে নিয়ে ওটা রান্না করবো। আর এখানে যে সবজিটা দেখছো ওটা হচ্ছে আমার রান্না পুজো। আর এটা হলো পরের দিন রান্নার, মানে রান্নার দিন মানে রাতের মানে সন্ধেবেলার আর কি ব্লগ। তো আমি দুদিনের ব্লগটা একদিনে করে ছেড়েছি, কারণ একা হাতে সব কিছু সামলিয়ে আমি ব্লগ সব কিছু মানে করতে পারি না রেকর্ডগুলো। তো যাই হোক, এখানে দেখো আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। আর রান্না পুজো মানে সব কিছু সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে করতে হয়, যেখানে আমাদের ছোট থেকে শুনে আসছি মা নয়তো মা মনসা মানে রাগারাগি হয়, তো ক্ষতি হয়ে যায় আর কি। আর এখানে দেখো আমি যত ভাজা মশলা আছে সব বাটিতে বাটিতে ঢেলে নিয়েছি, যেহেতু ঝেড়ে ঝেড়ে নিয়েছি, কারণ প্রত্যেকটা মশলার মধ্যে তো বালি থাকে, তার জন্যে। আর আমি এখানে দেখো মশলা ভাজবো, আর আমি এখানে মানে গ্যাসের গায়ে সিঁদুর দিয়ে দেবো, দিয়ে প্রদীপ সব কিছু জেলে একটু পুজো টুজো করে নিয়ে তবে রান্না বসাবো। তো যাই হোক, আমি এখানে রান্না পুজো করি ঠিক কথা কলকাতাতে, কিন্তু আমি পুজোর ভাত করি না। আমাদের একটা আলো আতপ চাল দিয়ে একটা ভাত করা হয়, সেটা করি না। তো চলো এখানে এটা হচ্ছে রান্না পুজোর পরের দিন, মানে উনতিরিশ তারিখে, মানে যেদিন রান্না হয়েছে তারপরে, মানে এটা বিশ্বকর্মা পুজোর দিনকারে সারা রাত ধরে রাত্রি চারটে পর্যন্ত রান্না শেষ করেছি আমি। রাত চারটে পর্যন্ত রান্না শেষ করে পরের দিনে সকালবেলা তোমাদের দাদাভাইকে আমি বাজারে পাঠিয়েছি মিষ্টি আনতে। আর এখানটায় দেখো আমি বসে গেছি, মানে সারা রাতের যে বাসন কোসন যা ছিল সেগুলোকে মাজতে। এগুলোকে আমি রাত্রেবেলায় সব বের করে, যেগুলো এগুলো আমাদের ছোটো থেকে দেখে আসছি যে রান্নার পরে যত রাত যদি থাকে কোনো বাসন বের করতে নেই, তো আমি সেগুলোকে সব বের করে সকালবেলা মাজা ধোয়া করে পরিষ্কার করে, এই দেখো এই হলো আমার রান্না। আমি রান্না করি হচ্ছে পাঁচ রকম ভাজা, মাছ ভাজা, ডাল চচ্চড়ি, কুমড়ো আর চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে একটা ঘ্যাঁট, ওল আলু চিংড়ি মাছ দিয়ে একটা ঘ্যাঁট রান্না করি, পিঠে করি, পায়েস করি, কিন্তু পুজোর ভাতটা করি না। যেহেতু কলকাতাতে তো মাটির হাঁড়িতে গ্যাসে টেনে মানে করা যায় না। আর এখানে দেখো তোমাদের দাদাভাই ফল আর মিষ্টি নিয়ে চলে এসেছে। ফল যেহেতু আগের দিনে এনেছিলাম, মিষ্টি নিয়ে আসতে গেছিলো আর ফুল নিয়ে আসতে গেছিলো, চলে এসেছে। আর এখানে দেখো সোনাই গাড়িটা ধুচ্ছে। আর আমি সকালবেলা উঠে যত জামা কাপড় যাই ছিল সব কেচে ধুয়ে পরিষ্কার করে দিয়েছি। আর মানে কি বলবো, একটু তাড়াহুড়ো করতে হয়, সবাই পান্তা খায়, আর পান্তাটা তো সবাই খেতে ভালোবাসে রান্না পুজোর। আর এখানে দেখো আমি মা একটা মনসার ডাল দিয়ে ঘট বসিয়ে দিয়েছি, আর বৌদি দুধ কলা দিয়ে গেছে, আমিও পুজো দিয়ে দিয়েছি। আর আমরা যা রান্না করি সব কিছু একটা থালার মধ্যে দিই না, আমরা দিই হচ্ছে মানে যেটাকে আমরা শামলা পাতা বলি, ওই শামলা পাতার মধ্যে দিই। তো এখানে তো আর আমি শামলা পাতা পাবো না, তার জন্য করে আমি মানে কাঁসার থালাতে দিয়েছি। তো যাই হোক, গ্যাসটা নিচে রান্না করেছিলাম, আমি আবার রাতেবেলা গ্যাসটা মানে গ্যাসের টেবিলেই তুলে দিয়েছি। তো যাই হোক, এখানে দেখো সুন্দর করে মা মনসার এখানে পুজো দিয়ে আমি আরতিও করে নিয়েছি। নিয়ে এখন চলে এসেছি হচ্ছে আমি বাড়ির এখানটা, মানে আমার সিংহাসনের এখানে পুজো দিতে। তো দেখো এখানে হচ্ছে একবার আমি পুজো দিয়ে দিয়েছি, মানে সকালবেলা স্নান টান করে একবার ঠাকুরকে জাস্ট বাতাসা দিয়ে পুজো করে দিয়েছি। আর আবার পরে যখন আমি মা মনসার পুজো দিতে গেছিলাম তখন আমি আবার ফল টল নিয়ে এসে এখানে পুজো করে দিয়েছি। তো যাই হোক, এখানে আমি আরতি টারতি সব কিছু করে দিয়েছি। তো তোমাদের কাদের কাদের বাড়ি রান্না পুজো আছে আমাকে কমেন্টে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।